এখান থেকে মাইক পাঠানো হবে একজন কমেডি ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করবো এই মাইকটাকে একটু ধরতে হবে কাউকে একটু ডেকে নেন কমেডি ভাই কাউকে ঠিক আছে এ ওই দাদা ভাই আছে তো ওই দাদার কাছে দাও আপনি মাইকটা ধরে এখানে বসবেন দেখবেন কারা হাত উঁচু করছে আজকে দেখব এই মাহফিল থেকে কারা আজকের উত্তর দিয়ে যেতে পারে কারা ইসলাম শিক্ষা অর্জন করতে পেরে শুধু গজল শুনলে হবে না কিছুতে শিখতে হবে যারা উত্তর দিতে পারবেন আমার তরফ থেকে আমার এই বুড়িমা গজলের বই তার জন্য উপহার থাকবে প্রথম প্রশ্ন আমি বাচ্চাদের রেডি আছো সবাই সবাই রেডি তো খুব কড়াকড়ি প্রশ্ন হবে কিন্তু ভাবনা চিন্তা করে উত্তর দিতে হবে সবাই ভালো করে আমার দাদা ভাইরা বাবুরা চাচারা যারা আছেন খুব ভালো করে শুনবেন আগে প্রশ্নটা যে আমি কি প্রশ্ন আপনাদের জন্য করছি তারপর ভাবনা চিন্তা করে উত্তর দেবেন জানা থাকলে আলহামদুলিল্লাহ যদি এটা জানা না থাকে আজকের এখান থেকে আমরা জেনে নেবো সবাই রেডি তাহলে আমি গজন শুরু করছি মাইক রেডি হয়েছে এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই

এসে চি স এ স করলই আমার পাহালো বা সাসসাস এলামমে চাজানাতে সস্কলবই আমার পাড়ালো বা সাসসা এলামমে চাজানা বত সং্যকারে করে এমতে স্স্টা এদ ব সং্যকারা করে এতে স্বাস্টা এতে জ করবেই আমার মাহালোমা সাসসাহ এলামমে রেডি আছে বাচ্চারা আমাকে ভালো করো মাইক পাঠানো হবে বাবা উত্তর যদি দিতে পারো ভালো হয় নাহলে কিন্তু এখানে ইউটিউবার আছে এখানে ইউটিউবার আছে খুব মুশকিল হয়ে যাবে কিন্তু একদম নাম বদনাম হয়ে যাবে ওই নামটা কি জান

মক্কা শরীফ মাসাল্লাহ সঠিক উত্তর নবী পাক দুনিয়ার মুক্তি এক করেছেন ইন্তেকাল হয়েছে কত বছর বয়সে ভুলে গেছেন না দিবারবি মানে তা ওর কাছে দান দিবি বল দেখি তুই ওটা তো দাঁড়া তুই বল দেখি হ্যাঁ একদম সঠিক উত্তর বলেছে 63 বছর বয়সে দয়ার নবী দুনিয়ার মুক্তি এক করেছেন নবী পাকের আব্বা মায়ের নাম কি আলহামদুলিল্লাহ এরকম বাচ্চাগুলো সঠিক উত্তর হয়েছে মাইক নেই না এরকম বাচ্চাগুলো যখন উত্তরটা দেয় না অন্তরটা জড়িয়ে যায় যাক ওরা শুধু গান বাজানো নিয়ে মেতে নেই ইসলামে কিছু শিখেও রেখেছে ওরা তাই না তোদের ভালো ভালো বিয়ে হবে হ্যাঁ ছোট দুটো বোন খুব ভালো উত্তর দিয়েছে আমার তরফ থেকে তাদের জন্য একটা উপহার একটা একটা দিবি উত্তর হ্যাঁ ওইটা ঠিক আছে চলো এবার আমার দাদা ভাইরা এখানে যারা আছেন বাবুরা চাচারা আমার দাদা ভাইরা তাদের জন্য প্রশ্ন দাদা ভাই আপনি এখানে আসেন মাইকালা ভাই এখানে দাঁড়ান তাদের প্রশ্ন দেখবো তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে ভালো করে শুনে

চেয়ে উপহার যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার দিলে নদীলে কোনটা ধরে না চলে যায় চুমা নদীলে কোনটা ধরে গো না চলে যায় দেখি যাবার কে Lampungেরি হয় আর কে হয় বছর বয়স অবহা পেয়েছে দ্বিতীয় প্রশ্ন কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল থানার নাম কি কোন পাথরে চুমা দিলে ঝরে যায় আর চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গ্লাপ এই গ্লাপের রং যার কি আছে তুমি মাদ্রাসায় পড়ো একটু অপেক্ষা করো যারা মাদ্রাসার ছেলে একটু অপেক্ষা করো আমি সাধারণ ছেলেদের জানা দরকার কিন্তু ভাইরা কতটা শিখেছে পেছনে দিয়ে কেউ আছে দেখেন হাত পাত তুলেছে একদম সোজা উত্তর কিন্তু যদি একটু ভাবে পেয়ে যাবে কত বছর বয়সে নবীপাং নবুয়াদ পেয়েছে কোন পাথরে জমা দিলে গোনা চলে যায় কাবা শরীফের ভিতরে কার জন্ম আর কাবা শরীফের যে গিলাপে গিলাপের একদম সোজা প্রশ্ন আপনি হ্যাঁ আমার দাদা ভাই জানাতে মাইক বলে দেবে ঠিক আছে আপনিই বলেন

হজরতে আসবাদ না ওটা হাজারে আসবাদ মাসা এবং শেষ প্রশ্ন হলো কামা শরীফের গ্লাপ এই গ্লাপের রং কি কালো কালো সবই হয়েছে ভালো কিন্তু মাঝখানে একটু গন্ডগোল হয়ে গেল তারপরে সঠিক উত্তর দাদা ভাইয়ের জন্য একবার তলবির হবে না রে তলবির আমার দাদা ভাইকে একটা ছোট্ট উপহার আসেন শেষ প্রশ্ন আমার মায়েদের জন্য এখান থেকে এখানে দাঁড়াবেন আপনি এখান থেকে দেখেন কোন মায়ের হাত তুলছে গিয়ে মায়ের কাছে থেকে শুনে আপনি বলে দেবেন তাই ডাকই যান তাই একটু আঁকি যান আপনি মায়ের কাছ থেকে শুনে নিয়ে আপনি বলে দেবেন উত্তরটা কোনো অসুবিধা নেই শেষ প্রশ্ন তবে এখানকার মায়েরা উত্তর দিতে পারবে এটা আমি বিশ্বাস করি কেননা এখানকার মায়েরা ইসলাম ছাড়া চলে না কারণ ঠিক আছে বলে আমার মনে হয় না

চলেছে ভাই সেই পেছনের দিকে একদম পেছনে বাসের সাইডে চলে যায় একটু দৌড়ে তাও প্রশ্নটা আমি একবার বলে দিই মায়েদের কাছে প্রশ্ন করেছে আমি সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে দ্বিতীয় প্রশ্ন হল আল্লাহ আল্লাহ তালা আর সে আজিম থেকে আল্লাহ নিজে স্বয়ং নিজেই ভালোবেসে দুনিয়ার একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি এবং শেষ প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় মাইক নিয়ে গেছে যিনি হাত তুলছেন আপনি একটুখানি ওখানে হ্যাঁ উনি আপনি মাইকে বলে দেবেন মায়ের কাছে মনর কাছে মাইক দিতে হবে না ওনার কাছে উত্তরটা শুনে আপনি বলেন যে মা হাত তুলেছেন সেই মায়ের কাছে আমার প্রশ্ন সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে আম্মজান আম্মজান খাদিজা তুর তোebra রাদিয়াল্লাহু সঠিক উত্তর দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহা তাআলা বসে বসে দুনিয়ার বুকে একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি

সেই স্বামীর সেবা যত্ন করো তোমার আল্লাহ খুশি হবে যে মা উত্তর দিয়েছিলেন সে মায়ের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার দোয়া করেন আমার জন্য সবাই আমি আপনাদের জন্য দোয়া করি চলেন এবার আমি একের পর এক রিকোয়েস্টের কালামে চলে যাবো আপনাদেরকে শোনাবো কিছু